কি অবস্থা? আজকে সকালবেলা আমরা এসে পড়ছি গাজীপুর টঙ্গী। আমার সাথে আছে রাজন ভাই। রাজন ভাই আর আজকে আমি ফার্স্ট টাইম নাটক করতেছি, একসাথে শুটিং করতেছি। রাজন ভাইয়ের প্রোডাকশন হাউস থেকে বের হবে। তো আমরা এখনো শুটিং শুরু হয় না, আমরা এলাকাতে ঘুরতেছি, হাঁটতেছি। তো টঙ্গী এলাকায় আসছি, এখন আমরা একটা নাস্তা খাওয়ার জন্য রেস্টুরেন্ট টেস্টুরেন্ট খুঁজতেছি, হোটেল টোটেল।
না না, এগুলো এগুলো কইরো না, কইরো না।
শুরু শুরু হয়ে গেছে। হ্যাঁ, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। দেয় দেবো তো মানুষের। আমাদের শুটিং ক্রু আইসা পড়ছে, গাড়ি টাড়ি সবাই এসে পড়ছে। ওই যে পিছনে বাস, চলচ্চিত্র হিরো হিরো দাঁড়ায় আছে এই জায়গায়। হ্যাঁ, হিরো দাঁড়ায় আছে। এখন কিছুক্ষণ পরে আমাদের শুটিং শুরু হবে। এখন নাস্তা খাওয়া দাওয়া চলতেছে। গুই কোথায়? গুই সাপ, এই যে গুই সাপ শুরু হয়ে গেছে। গুই সাপের শুটিং শুরু হয়ে গেছে, হিরো রেডি। আমরা আছি টঙ্গী কলেজের মাঠে, গভর্নমেন্ট কলেজ টঙ্গী। রাজন ভাই কটা বাজে এখন? এগারোটা বেজে গেছে আমাদের শর্ট রেডি হইতে হইতে। হলো সজল ভাই, যুবলীগের প্রেসিডেন্ট, আর উনি হলো ডিরেক্টর। সব ডাইকা নিয়ে আসতেছে শুটিং এর জন্য। কলেজের লোকাল পোলাপান শুদ্ধ শুটিং করবে এখন। Short ready.
দশ মিনিট আগে তুলেন না, দোকানপাট বন্ধ থাকবে এখন আজান দিছে। কি ভাই?
হ্যাঁ, আর লাগবে না, আমি কিছু লাগবে না, কথা করবে না। কিন্তু কি না, এগুলা এইগুলা কিসের জন্য?
টেস্ট করলা কিরকম? কোনটা টেস্ট করলা?
না টেস্ট করে দেখলাম যে না, এগুলা প্লিজ প্লিজ ভাইয়া।
ঠিক আছে, ঠিক আছে। অ্যাকশন।
শুটিং এর ঠেলা দেখেন,
এই
কি রোমান্টিক সিন। এই হলো অবস্থা। শুটিং অনেক মজা না?
না না
হ্যাঁ, আর দেখানি উচিত না সবাই রে যে আমরা ফাইজলা আমরা ফাইজলামি করি, হ্যাঁ আমরা ফাইজলামি করি।
আমিও দেখাইতাম, আমরা শুধু
হ্যাঁ, এইটা যে এখন একটা শর্ট যাইবো, এটা একটা ফাইজলামি। আমরা আহি না পিকনিক করতে, শুটিং কত মজা না?
অনেক কষ্ট, অনেক কষ্ট। এই যে এই যে আমাদের এই যে হিরো, এই যে আমাদের ডিওপি ভাই কত কষ্ট করতেছে, এক্সের ওরে আল্লাহ, পুরো প্রিন্স প্রিন্স প্রিন্সের কি যেন তেরে লিয়ে
একদম পুরা রোমান্টিক সিন, সিনটা দেখার মতো। হ্যাঁ, ওই যে ওই গানের সিন, ওই গানের সিন, তেরে লিয়ে
তেরে লিয়ে, এই যে আমাদের, হ্যাঁ এই যে ডিরেক্টর পুরোই পেরেশান এই শর্ট দেখা, হ্যাঁ এমনি তো।
পুরা তেরে লিয়ে গানের সিন। চলো ব্রো,
আমরা যতই কম সিন উঠাই আমরা চিলে থাকি।
এই যে হচ্ছে গিয়া আমাদের জুনিয়র জুনিয়র ডিরেক্টররা ফাঁকিবাজি করছে এখানে, ছবি টবি তুলতেছে। জুনিয়ররা খুবই ফাঁকিবাজ, ওই যে ওই যে ওই যে খুব রিল্যাক্স আছে। আর নায়িকা আপু সাজগোজ নিয়ে ব্যস্ত, আকি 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 ছবি তুললো না। এই যে সবাই শুটিং অনেক কষ্ট, খুবই কষ্ট, শান্তি নাই, শান্তি নাই। কিন্তু আপনারা মনে করেন যে আমরা শুটিং এ এই যে এত সুন্দর করে দেখেন, মনে করেন যে খুব ভালো, তাই না? আসলে যে কি কষ্টটা করতেছি এই যে দেখেন আপনারা দেখেন।
শোনো, আমার একটা মনে আমার লাগাম ফার্স্ট আমি আমেরিকাতে অ্যাওয়ার্ড পাই, এখানে হাওয়া পাই নাই,
হুম
কুহেলিকা পাই নাই, ওই যে রাখো আমার পায়ে।
হুম হুম
যেটা হচ্ছে তোমার ওই যে আমেরিকানে তোমার এই বেঙ্গল ফিল্ম ফেস্টিভ্যালে, এটা আমার জন্য বিশাল ব্যাপার। বেঙ্গল ফিল্ম
এই যে এই যে এই যে আমাদের ডিওপি ভাই, এই যে সোহাগ ভাই, এই যে একটা রিক্স রিস্কি একটা শট নিতেছে, আপনারা তো দেন টিভি স্ক্রিনে কি আরাম, তাই না?
এটা দিয়ে এটা দিয়ে সে অস্কারে নমিনেশন পাইছে এর আগের বার, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই যে হিরো তো ফুল দমে, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ফুটেজে কোনো ফোকাস ছিল না, যে কারণে
হাসান ভাই, এখন দুজনের জান কিন্তু আপনার হাতে।
আর এই যে এই যে এই যে এই যে নায়ক আর নায়িকারা এরা, হ্যাঁ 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 রেডি।
এই এই ব্যাকগ্রাউন্ড সব সব পিছনে চলে আসুন, ক্লিয়ার ক্লিয়ার
তো ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার, আবার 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 দেখে দেখে দেখে।
হুম হুম আমি তো সরে গেছি, আমি তো নিব। হ্যাঁ সরে যাব আমি, আমি আসি উস্তাদ, আপনারা ফলো করতেছি, আমি সরে যাব আমি।
খুব রিস্কি একটা শট নিতেছে কিন্তু। ইস, এক্সের তার পাদুকাটা খুব ব্যথা হয়ে গেছে, এইভাবে কষ্ট করে শটটা নিয়েছে। আল্লাহ, কি বলে যে আপনাকে ধন্যবাদ দেবো সোহাগ ভাই।
শর্ট দিবেন হচ্ছে মেয়েটারে দেখেন, ওই যে মেয়েটা, মেয়েটার একটা শর্ট আছে দেখেন, ও মেয়েটা তাকাইছে, ও চলে গেছে। আরেকটা বাইক থেকে নেওয়া যায়।
নেওয়া যায়, নেওয়া যায়। এই যে কোয়েল ভাইটা আমার খাটতে খাটতে না খেয়ে শুকিয়ে গেছে, সারাদিনই খাটছে সে। আহারে আহারে, পেটে বলে কুল ফুলল পরে রাখছে।
সেই বৃষ্টি হইতেছে বাইরে, সব উড়ায় মুড়ায় নিয়ে যেতেছে। শুটিং ওই তেরি শুটিং এর সব লোকজন দাঁড়ায় আছে এই জায়গায়। মানে আজকের মতো শেষ। ওরে ঝড়, ঠান্ডা বাতাস। যাই হোক, আজকে এই পর্যন্তই শেষ শুটিং। কালকে আবার দেখা হবে আবার শুটিং এ। টাটা।